নমস্কার সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজ যে বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরব সেটি হলো চলতি বছর বাইশে জানুয়ারি খুব ধুমধামের সঙ্গে আমাদের অযোধ্যার যে রাম মন্দির রয়েছে সেই রাম মন্দিরের রামলালা প্রতিষ্ঠা হলো, তার প্রাণ প্রতিষ্ঠা হলো। কিন্তু পাঁচ ছ মাস যেতে না যেতেই রাম মন্দিরের গর্ভগৃহে জল প্রবেশ করে গেল। এটা লজ্জার, দেশের লজ্জার, জাতির লজ্জার, ধর্মের লজ্জার। রামলালার গর্ভগৃহে জল প্রবেশ করে যাচ্ছে, আর যারা এই কাজটি করেছে, এই রাম মন্দির নির্মাণ যারা করছে, তারা যে সে কোম্পানি নয়, ছোটখাটো কোনো মিস্ত্রি দিয়ে কাজ করানো হয়নি। কাজ করছে সেখানে লার্সেন অ্যান্ড টুব্রো, কাজ করছে সেখানে সেন্ট্রাল বিল্ডিং রিসার্চ ইনস্টিটিউট, কাজ করছে National Geophysical Research Institute, Indian Institute of Technology, Tata Consulting Engineers. ভাবুন, এল অ্যান্ড টির মতো কোম্পানি যার ঠেকা নিয়ে কাজ করছে, সেই রাম মন্দিরের গর্ভগৃহে জল ঢুকে যাচ্ছে ছাদ ফুটো হয়ে, ভাবা যায়? এখন বিজেপি সমর্থকরা তারা বলছে যে রাম মন্দিরের গর্ভগৃহে জল প্রবেশ করে যাচ্ছে, এটা কোনো ব্যাপার নয়, কারণ কাজটা শেষ হয়নি, ওখানে ওয়ারিং এর কাজ চলছে, খোলা রয়েছে অনেকটা স্থান, এখনো কাজ কমপ্লিট হতে অনেক বাকি আছে, তারা অজুহাত দেখাচ্ছে। কিন্তু যে লজ্জাটা সেটা আমাদের, আমাদের ধর্মের, আমাদের জাতির, আমাদের দেশের। বাংলাদেশ সোশ্যাল মিডিয়ায়, মুসলিমদের সোশ্যাল মিডিয়ায় যে মুসলিমরা ওয়াজ করছে, তারা বলছে যে বাবরি মসজিদের স্থানে রাম মন্দির করার জন্য দেখুন ছ মাসও গেল না, সেখানে জল ঢুকে গেছে গর্ভগৃহে। আল্লাহ সহ্য করবেন না। আর এর জন্য দায়ী কে জানেন? বিজেপি, সম্পূর্ণ বিজেপি দায়ী। শুধুমাত্র ভোটের রাজনীতি করতে গিয়ে ধর্মকে তারা কোথায় নামিয়ে দিয়েছে দেখুন। আর একটি কথা আমি বলছি, যেহেতু আমি হিন্দু হয়ে কথা বলি, হিন্দুত্ববাদ নিয়ে কথা বলি, আমার সনাতন বৈদিক হিন্দু ধর্মশাস্ত্রের ভিতরে যে সত্য রয়েছে সেই সত্যকে তুলে ধরার জন্য কথা বলি। যেহেতু আমি গো মাংস খাওয়ার বিরুদ্ধে কথা বলি, তাই অনেকেই মনে করেছেন যে আমি বিজেপি করি। না, আমি কোনো রূপ কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নই।
আমার কাছে টিএমসিও একটি রাজনৈতিক দল, কংগ্রেসও একটি রাজনৈতিক দল, তেমন বিজেপিও একটি রাজনৈতিক দল, সিপিএম একটি রাজনৈতিক দল, সিপিআইও একটি রাজনৈতিক দল। প্রত্যেকটি দল, কোনো দলের সঙ্গে আমার কোনোরূপ সম্পর্ক নেই। আমি জাস্ট আমার হিন্দুত্ববাদ নিয়ে কথা বলি, যেহেতু সনাতন বৈদিক হিন্দু ধর্ম সত্য, আর আমি আমার সত্য ধর্মের যে সত্য দিক রয়েছে সেই দিক তুলে ধরার চেষ্টা করি। আসুন মূল মুদ্রায় ফিরে যাই। যে বিজেপি খুব তড়িঘড়ি করে এই চলতি বৎসরে রামলালার মূর্তি প্রতিষ্ঠা করে দিল বাইশে জানুয়ারি এবং প্রাণ প্রতিষ্ঠা করে খুব ধুমধাম করে সেখানে উদ্বোধন করল, সারা বিশ্বে নাম করে তুলল, সেই রাম মন্দিরে জল প্রবেশ করার মূল কারণ হচ্ছে সত্যিই মন্দিরের কাজ নির্মাণ হয়নি, মন্দিরের কাজ সম্পূর্ণ হয়নি। এই মন্দিরের কাজ নির্মাণ কাজ সম্পূর্ণ হতে সময় লাগবে দু হাজার পঁচিশ সালের জুলাই মাস পর্যন্ত। তাহলে বিজেপি তড়িঘড়ি করে এই কাজটি করলো কেন? কারণ দু হাজার চব্বিশ সালে যে লোকসভা ভোট ছিল, এই ভোটে হিন্দু ভোট নেবার লোভে তারা ধর্মকে, আমাদের রাম রাজ্যকে, রামের যে জন্মভূমি, রামের যে মন্দির, সেই মন্দিরকে তারা সামনে নিয়ে আসলো। এত তড়িঘড়ি করে করাটা অন্যায় হয়েছে বিজেপির, কারণ বিজেপির উচিত ছিল দু হাজার পঁচিশ সালের জুলাই মাস পর্যন্ত অপেক্ষা করা। আর আপনারা নিশ্চয়ই জানেন যে এই রাম মন্দির তড়িঘড়ি করে রামলালার প্রতিষ্ঠা করতে বিরোধিতা করেছিলেন ভারতের চারজন বিখ্যাত ব্যক্তি। সেই চারজন বিখ্যাত ব্যক্তি হলেন ভারতের চারজন শঙ্করাচার্য, যাদের নাম আমরা জানি। যে ভারতের সেই চারজন বিখ্যাত শঙ্করাচার্যের নাম হলো নিশ্চলানন্দ সরস্বতী মহারাজজি, স্বামী অভিমুক্তেশ্বরানন্দ মহারাজজি, স্বামী সদানন্দ সরস্বতী মহারাজজি এবং স্বামী ভারতীতীর্থ মহারাজজি। এনারা বলেছিল যে এই মুহূর্তে রামলালার মূর্তি স্থাপন করা ঠিক হবে না, করা উচিত নয়, কারণ এখনো মন্দির নির্মাণ শেষ হয়নি। মন্দির নির্মাণ শেষ হোক, তারপর সময় দেখে উপযুক্ত সময়ে রামলালার মূর্তি স্থাপন এবং প্রাণ প্রতিষ্ঠা করা যাবে। কিন্তু এনাদের কথায় কান দেয়নি বিজেপি। বিজেপি এনাদের ভেবেছিল যে কয়েকটি গেরুয়াধারী, তারা এই চারজন গেরুয়াধারী শঙ্করাচার্য আমাদের হলেও চলে না হলেও চলে, এদেরকে বাদ দিয়ে বড় বড় সিনেমার আর্টিস্ট সেলিব্রিটি নিয়ে এসে, ক্রিকেটার নিয়ে এসে, ফুটবলার নিয়ে এসে, বিদেশি ধর্মযাজক নিয়ে এসে, খ্রিস্টান মুসলিম ইহুদি নিয়ে এসে ধুমধাম করে দেখালো যে আমরা রাম লালার মূর্তি স্থাপন করেছি, প্রাণ প্রতিষ্ঠা করেছি। আর আজ যে বদনামটা হচ্ছে যে বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির করা হয়েছে, তার জন্য এর দায় কে নেবে? বিজেপি নেবে? বিজেপি এখন ঠুকতে চাইছে অন্যভাবে, যে এখনো স্থাপন মন্দিরের কাজ নির্মাণ সম্পন্ন হয়নি, তার জন্য জল ঢুকছে। হয়নি তো জেনেছি, আর হয়নি তো করতে গেছেন কেন? এখন আপনারা কেন রাম মন্দিরে রামলালার মূর্তি স্থাপন করে প্রাণ প্রতিষ্ঠা করতে গেছেন? শুধুমাত্র ভোটের জন্য, ভোটের লোভে, যে যে করে হোক ক্ষমতায় টিকে থাকতে হবে, তাতে ধর্ম যাই যাক, দেশ যাই যাক, সব বিসর্জন হয়ে যাক, কিন্তু আমাদের ক্ষমতায় টিকে থাকতে হবে। বাহ বাহ বিজেপি বাহ, রাজনীতি দারুণ। যেমন টিএমসি তেমন বিজেপি, তেমনই কংগ্রেস, আর তেমনই বামফ্রন্ট। তাই কোনো রাজনৈতিক দলের কোনো সমর্থন আমি করি না। আমি ভোট দিতে হয় তাই ভোট দিই, এবং কিসে দিই সেটা একমাত্র আমিই জানি। সেই জন্য ভোটের সঙ্গে কোনো সম্পর্ক নেই। যেহেতু সংবিধান অনুযায়ী ভোট দিতে হয়, আমি সংবিধানকে তো অমান্য করতে পারি না, তাই ভোট দিই, না হলে ভোটও দিতাম না। কি করব ভোট দিয়ে? কাদেরকে বসাবো? যাদেরকেই নিয়ে যাব যে প্রতিনিধি হিসাবে, তারা যখন সেই সিংহাসনে বসবে, সে গণতন্ত্র মানে জনগণই রাজা, সে ভুলে গিয়ে সেই রাজা হয়ে যায়। সেই জন্য না আমি টিএমসি, না আমি সিপিএম, না আমি কংগ্রেস, না আমি বিজেপি, না আমি অন্য কোনো কিছু, আমি শুধু হিন্দু। আর সেই কারণে হিন্দু হয়ে হিন্দুদের জন্য হিন্দুত্ববাদ যে সত্য, এটা তুলে ধরার চেষ্টা করি। দেখুন, আঠারোশো কোটি টাকা খরচ করে রাম মন্দির নির্মাণ হয়েছে এবং সেখানে এখনো কাজ বাকি আছে। জনগণের অর্থ সেখানে লেগেছে, দান জনগণ দান করেছে, সেই দানের অর্থ কিন্তু রাম মন্দিরে লাগানো হয়েছে রামলালার মূর্তি প্রতিষ্ঠা করার জন্য, রাম মন্দির নির্মাণ করার জন্য। জনগণ তো প্রাণ থেকে ভালোবেসে দিয়েছে না, কিন্তু সেই জনগণকে নিয়ে যারা রাজনীতি করে, যারা ভোট নিয়ে, ধর্মকে নিয়ে ভোটের জন্য রাজনীতি করে, তাদেরকে আমি কাউকে পছন্দ করি না, সে যে দলই হোক না কেন। আমার কাছে প্রতিটা দলই সমান।
সবচেয়ে বড় জিনিস, যখন সেই রাম মন্দিরের আচার্য সত্যেন দাস তিনি বললেন যে রাম মন্দিরের গর্ভগৃহে জল ঢুকছে, তখন তাকে বিজেপির কিছু সমর্থক গালিগালাজ করল। কেউ বা বলল বিধর্মীদের চক্রান্ত এগুলো, তিনি কেন বিধর্মীদের চক্রান্ত করতে যাবেন? কেউ বলল তিনি দেখতে পান না। সোশ্যাল মিডিয়ায় ভরে গেছিল। ভাবুন, রাম মন্দিরের একজন আচার্য, তাকেও অপমান করতে ছাড়ল না বিজেপির সমর্থকেরা। হায় রে, নিজের ধর্ম আগে নাকি পার্টি আগে? আগে আমার ধর্ম, দেশ, পার্টি তো তার অনেক পরে। প্রকৃত যে হিন্দু, সেই হিন্দুত্ব নিয়ে কেউ কিন্তু লড়ছে না, লড়ছে সব নিজের স্বার্থে। বিজেপি লড়ছে হিন্দুত্ব নিয়ে নয়, ক্ষমতায় টিকে থেকে ভারতের জনগণের টাকায় সুখ ভোগ করার জন্য তারা লড়ছে। ভেবে দেখুন, এক একটা এমপি, এমএলএ, মন্ত্রীদের স্যালারি কত, কত তারা বেতন পান, কত তাদের মানে আয়েশ আরাম, যাতায়াত খরচ সব ফ্রি, আরও জনগণের টাকা লুটতে পারছে। যোগ্যতা কি জানেন? ধরুন, না বললে নয়, বসিরহাট কেন্দ্রে, আমাদের এই বসিরহাট কেন্দ্রের যে প্রার্থী লোকসভা কেন্দ্রে জিতে গেছেন তার নাম হাজি নুরুল। যোগ্যতা মাদ্রাসা থেকে ক্লাস এইট ফেল। মাদ্রাসায় কি শিখেছে ক্লাস এইট পর্যন্ত? কোরআন আর হাদিসের চর্চা। তার বিপক্ষে বিজেপি কাকে দাঁড় করিয়েছিল জানেন? রেখা পাত্র। তার যোগ্যতা কি ক্লাস ফাইভ। ভাবুন, দেশ পরিচালনা করার জন্য আপনি আমি কাকে ভোট দিচ্ছি, ভাবছিও না যে এই মানুষটার যোগ্যতাই বা কি, সে কি সমাজনীতি বোঝে, সে কি রাজনীতি বোঝে, সে কি অর্থনীতি বোঝে। সেই হাজি নুরুল, তাকে আপনারা জিতে দিলেন। যদি ওকে না জেতাতেন তো রেখা পাত্রকে জেতাতেন। কাদেরকে দাঁড় করাই, ভাবুন, এটাই রাজনীতি। রাজনীতির সঙ্গে ধর্মের সম্পর্ক নেই। এরা ধর্ম নিয়ে রাজনীতি করছে, কিন্তু ধর্মকে বাঁচানোর জন্য নয়। সে বিজেপি বলুন, টিএমসি বলুন, কংগ্রেস বলুন আর সিপিএম বলুন, প্রত্যেকটি দল এরা আপনার টাকাগুলো লুটবে বলে নেট কেলেঙ্কারি।
স্কুল সার্ভিস যে কেলেঙ্কারি আমাদের পশ্চিমবঙ্গে হলো, দেখতেই পারলেন, এরা শুধু আপনাদের টাকা লোটার জন্য। তাই কোনো পার্টিকে আমি সমর্থন করি না। আজ এখানেই শেষ করলাম। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সকলকে ভালোবাসুন, ভালো রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ।